আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে I can দিয়ে চারশোটি ইংরেজি ও বাংলা বাক্য। চলুন শুরু করা যাক। I can go now. আমি এখন যেতে পারি। I can eat rice. আমি ভাত খেতে পারি। I can read English. আমি ইংরেজি পড়তে পারি। I can write your name. আমি তোমার নাম লিখতে পারি। I can run fast. আমি দ্রুত দৌড়াতে পারি। I can walk slowly. আমি ধীরে হাঁটতে পারি। I can swim well. আমি ভালো সাঁতার কাটতে পারি। I can sing a song. আমি একটি গান গাইতে পারি। I can dance beautifully. আমি সুন্দরভাবে নাচতে পারি। I can drive a car. আমি একটি গাড়ি চালাতে পারি। I can help you. আমি তোমাকে সাহায্য করতে পারি। I can call you later. আমি তোমাকে পরে ফোন করতে পারি। I can talk to her. আমি তার সঙ্গে কথা বলতে পারি। I can play football. আমি ফুটবল খেলতে পারি। I can cook rice. আমি ভাত রান্না করতে পারি। I can clean my room. আমি আমার ঘর পরিষ্কার করতে পারি। I can study hard. আমি কঠোরভাবে পড়াশোনা করতে পারি। I can learn new things. আমি নতুন কিছু শিখতে পারি। I can teach you English. আমি তোমাকে ইংরেজি শেখাতে পারি। I can buy a book. আমি একটি বই কিনতে পারি। I can draw a picture. আমি একটি ছবি আঁকতে পারি। I can make tea. আমি চা বানাতে পারি। I can repair this. আমি এটি মেরামত করতে পারি। I can remember that. আমি সেটা মনে রাখতে পারি। I can forget it. আমি এটা ভুলে যেতে পারি। I can smile always. আমি সবসময় হাসতে পারি। I can see the stars. আমি তারা দেখতে পারি। I can open the door. আমি দরজা খুলতে পারি। I can close the window. আমি জানালা বন্ধ করতে পারি। I can use a computer. আমি কম্পিউটার ব্যবহার করতে পারি। I can send an email. আমি একটি ইমেল পাঠাতে পারি। I can read the newspaper. আমি পত্রিকা পড়তে পারি। I can write a story. আমি একটি গল্প লিখতে পারি। I can speak Bengali. আমি বাংলা বলতে পারি। I can speak English. আমি ইংরেজি বলতে পারি। I can visit you tomorrow. আমি কাল তোমার সঙ্গে দেখা করতে পারি। I can fix this problem. আমি এই সমস্যাটি ঠিক করতে পারি। I can wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করতে পারি। I can travel alone. আমি একা ভ্রমণ করতে পারি। I can stay here. আমি এখানে থাকতে পারি। I can trust you. আমি তোমার উপর বিশ্বাস করতে পারি। I can wash my clothes. আমি আমার কাপড় ধুতে পারি। I can feed my dog. আমি আমার কুকুরকে খাওয়াতে পারি। I can sleep now. আমি এখন ঘুমাতে পারি। I can rest for a while. আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে পারি। I can go outside. আমি বাইরে যেতে পারি। I can come in. আমি ভিতরে আসতে পারি। I can start now. আমি এখন শুরু করতে পারি। I can finish it soon. আমি এটি শীঘ্রই শেষ করতে পারি। I can do this job. আমি এই কাজটি করতে পারি।
I can hear you clearly. আমি তোমার কথা পরিষ্কারভাবে শুনতে পারি। I can see everything. আমি সবকিছু দেখতে পারি। I can read your mind. আমি তোমার মন পড়তে পারি। I can make you happy. আমি তোমাকে খুশি করতে পারি। I can make a plan. আমি একটি পরিকল্পনা করতে পারি। I can change myself. আমি নিজেকে বদলাতে পারি। I can finish my homework. আমি আমার বাড়ির কাজ শেষ করতে পারি। I can control my anger. আমি আমার রাগ নিয়ন্ত্রণ করতে পারি। I can clean the house. আমি বাড়ি পরিষ্কার করতে পারি। I can fix the light. আমি লাইট ঠিক করতে পারি। I can help my parents. আমি আমার বাবা মাকে সাহায্য করতে পারি। I can call my friends. আমি আমার বন্ধুদের ফোন করতে পারি। I can play cricket. আমি ক্রিকেট খেলতে পারি। I can draw a map. আমি একটি মানচিত্র আঁকতে পারি। I can type fast. আমি দ্রুত টাইপ করতে পারি। I can take rest. আমি বিশ্রাম নিতে পারি। I can answer the question. আমি প্রশ্নের উত্তর দিতে পারি। I can cook vegetables. আমি সবজি রান্না করতে পারি। I can save money. আমি টাকা বাঁচাতে পারি। I can repair a phone. আমি একটি ফোন মেরামত করতে পারি। I can catch the bus. আমি বাস ধরতে পারি। I can drive a bike. আমি মোটর বাইক চালাতে পারি। I can solve the problem. আমি সমস্যার সমাধান করতে পারি। I can count numbers. আমি সংখ্যা গুনতে পারি। I can draw a flower. আমি একটি ফুল আঁকতে পারি। I can tell a story. আমি একটি গল্প বলতে পারি। I can send a message. আমি একটি বার্তা পাঠাতে পারি। I can go to school. আমি স্কুলে যেতে পারি। I can teach my brother. আমি আমার ভাইকে পড়াতে পারি। I can buy a gift. আমি একটি উপহার কিনতে পারি। I can write a letter. আমি একটি চিঠি লিখতে পারি। I can open the window. আমি জানালা খুলতে পারি। I can close the gate. আমি গেট বন্ধ করতে পারি। I can lift the bag. আমি ব্যাগ তুলতে পারি। I can wash my hands. আমি আমার হাত ধুতে পারি। I can listen to music. আমি গান শুনতে পারি। I can play guitar. আমি গিটার বাজাতে পারি। I can visit my friend. আমি আমার বন্ধুর সাথে দেখা করতে পারি। I can ride a horse. আমি ঘোড়ায় চড়তে পারি। I can jump high. আমি উঁচুতে লাফ দিতে পারি। I can smile at you. আমি তোমার দিকে তাকিয়ে হাসতে পারি। I can write neatly. আমি পরিষ্কারভাবে লিখতে পারি। I can draw cartoons. আমি কার্টুন আঁকতে পারি। I can find your house. আমি তোমার বাড়ি খুঁজে পেতে পারি। I can stay alone. আমি একা থাকতে পারি। I can fix my hair. আমি আমার চুল ঠিক করতে পারি। I can pack my bag. আমি আমার ব্যাগ গুছিয়ে নিতে পারি। I can post a letter. আমি একটি চিঠি পোস্ট করতে পারি। I can water the plants. আমি গাছে পানি দিতে পারি। I can take care of you. আমি তোমার যত্ন নিতে পারি।
I can finish my work on time. আমি সময় মতো আমার কাজ শেষ করতে পারি।
I can wait patiently. আমি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি। I can travel by train. আমি ট্রেনে ভ্রমণ করতে পারি। I can read the clock. আমি ঘড়ি পড়তে পারি। I can find my way. আমি আমার পথ খুঁজে পেতে পারি। I can make a sandwich. আমি একটি স্যান্ডউইচ বানাতে পারি। I can bake a cake. আমি একটি কেক বানাতে পারি। I can iron my clothes. আমি আমার কাপড় ইস্ত্রি করতে পারি। I can learn from mistakes. আমি ভুল থেকে শিখতে পারি। I can help my teacher. আমি আমার শিক্ষককে সাহায্য করতে পারি। I can fix the chair. আমি চেয়ার ঠিক করতে পারি। I can decorate my room. আমি আমার ঘর সাজাতে পারি। I can draw a house. আমি একটি বাড়ি আঁকতে পারি। I can find the answer. আমি উত্তরটি খুঁজে পেতে পারি। I can call the doctor. আমি ডাক্তারকে ফোন করতে পারি। I can carry this bag. আমি এই ব্যাগটি বহন করতে পারি। I can make you laugh. আমি তোমাকে হাসাতে পারি। I can repair my watch. আমি আমার ঘড়ি মেরামত করতে পারি। I can send money online. আমি অনলাইনে টাকা পাঠাতে পারি। I can count till hundred. আমি একশো পর্যন্ত গুনতে পারি। I can learn a new language. আমি একটি নতুন ভাষা শিখতে পারি। I can wake up early. আমি সকালে তাড়াতাড়ি উঠতে পারি। I can clean the table. আমি টেবিল পরিষ্কার করতে পারি। I can feed the birds. আমি পাখিদের খাওয়াতে পারি। I can open a bank account. আমি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারি। I can solve this puzzle. আমি এই ধাঁধাটি সমাধান করতে পারি। I can remember your birthday. আমি তোমার জন্মদিন মনে রাখতে পারি। I can fold my clothes. আমি আমার কাপড় ভাঁজ করতে পারি। I can play the piano. আমি পিয়ানো বাজাতে পারি। I can use the internet. আমি ইন্টারনেট ব্যবহার করতে পারি। I can find information online. আমি অনলাইনে তথ্য খুঁজে পেতে পারি। I can send you a photo. আমি তোমাকে একটি ছবি পাঠাতে পারি। I can water the garden. আমি বাগানে পানি দিতে পারি। I can fix my shoes. আমি আমার জুতা ঠিক করতে পারি। I can climb the stairs. আমি সিঁড়ি বেয়ে উঠতে পারি। I can make a video. আমি একটি ভিডিও বানাতে পারি। I can upload a file. আমি একটি ফাইল আপলোড করতে পারি। I can delete old messages. আমি পুরনো বার্তা মুছে ফেলতে পারি। I can find my phone. আমি আমার ফোন খুঁজে পেতে পারি। I can call my family. আমি আমার পরিবারের সদস্যদের ফোন করতে পারি। I can switch off the fan. আমি পাখা বন্ধ করতে পারি। I can switch on the light. আমি লাইট জ্বালাতে পারি। I can plan a trip. আমি একটি ভ্রমণের পরিকল্পনা করতে পারি। I can make a list. আমি একটি তালিকা বানাতে পারি। I can wash the dishes. আমি থালা বাসন ধুতে পারি। I can take a shower. আমি গোসল করতে পারি। I can set the alarm. আমি অ্যালার্ম সেট করতে পারি। I can find a solution. আমি একটি সমাধান খুঁজে পেতে পারি।
I can manage my time. আমি আমার সময় পরিচালনা করতে পারি। I can send you my location. আমি তোমাকে আমার অবস্থান পাঠাতে পারি।
I can find a new job. আমি একটি নতুন চাকরি খুঁজে পেতে পারি। I can attend the meeting. আমি মিটিংয়ে অংশ নিতে পারি। I can save your number. আমি তোমার নাম্বার সেভ করতে পারি। I can send you a message later. আমি তোমাকে পরে একটি বার্তা পাঠাতে পারি। I can bring you water. আমি তোমার জন্য পানি আনতে পারি। I can explain it clearly. আমি এটি পরিষ্কারভাবে ব্যাখ্যা করতে পারি। I can buy vegetables. আমি সবজি কিনতে পারি। I can take your photo. আমি তোমার ছবি তুলতে পারি। I can go for a walk. আমি হাঁটতে যেতে পারি। I can start a business. আমি একটি ব্যবসা শুরু করতে পারি। I can earn money. আমি টাকা উপার্জন করতে পারি। I can spend wisely. আমি বুদ্ধিমানের মতো খরচ করতে পারি। I can take your advice. আমি তোমার পরামর্শ নিতে পারি। I can follow the rules. আমি নিয়ম মেনে চলতে পারি। I can show you the way. আমি তোমাকে পথ দেখাতে পারি। I can visit new places. আমি নতুন জায়গায় যেতে পারি। I can take a break. আমি বিরতি নিতে পারি। I can finish this quickly. আমি এটি দ্রুত শেষ করতে পারি। I can send a voice note. আমি একটি ভয়েস নোট পাঠাতে পারি। I can join the class. আমি ক্লাসে যোগ দিতে পারি। I can carry heavy things. আমি ভারী জিনিস বহন করতে পারি। I can take notes. আমি নোট নিতে পারি। I can pass the exam. আমি পরীক্ষায় পাশ করতে পারি। I can repair my laptop. আমি আমার ল্যাপটপ ঠিক করতে পারি। I can download the file. আমি ফাইল ডাউনলোড করতে পারি। I can record my voice. আমি আমার কণ্ঠ রেকর্ড করতে পারি। I can fix my bed. আমি আমার বিছানা গুছিয়ে নিতে পারি। I can clean the floor. আমি মেঝে পরিষ্কার করতে পারি। I can use a washing machine. আমি ওয়াশিং মেশিন ব্যবহার করতে পারি। I can send a request. আমি একটি অনুরোধ পাঠাতে পারি। I can make a phone call. আমি ফোন কল করতে পারি। I can text you back. আমি তোমাকে মেসেজের উত্তর দিতে পারি। I can draw a tree. আমি একটি গাছ আঁকতে পারি। I can paint the wall. আমি দেয়ালে রং করতে পারি। I can design a logo. আমি একটি লোগো ডিজাইন করতে পারি। I can take care of plants. আমি গাছপালার যত্ন নিতে পারি। I can fix the clock. আমি ঘড়ি ঠিক করতে পারি। I can organize my desk. আমি আমার ডেস্ক গুছিয়ে রাখতে পারি। I can go to the market. আমি বাজারে যেতে পারি। I can cook breakfast. আমি সকালের নাস্তা রান্না করতে পারি। I can clean my shoes. আমি আমার জুতা পরিষ্কার করতে পারি। I can keep a secret. আমি গোপন রাখতে পারি। I can answer politely. আমি ভদ্রভাবে উত্তর দিতে পারি। I can meet new people. আমি নতুন মানুষের সাথে দেখা করতে পারি। I can take responsibility. আমি দায়িত্ব নিতে পারি। I can forgive others. আমি অন্যদের ক্ষমা করতে পারি। I can share my opinion. আমি আমার মতামত শেয়ার করতে পারি। I can finish reading this book. আমি এই বইটি পড়া শেষ করতে পারি। I can save your photo. আমি তোমার ছবি সেভ করতে পারি। I can believe in myself. আমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারি।
I can send an invitation. আমি একটি আমন্ত্রণ পাঠাতে পারি।
I can paint a picture. আমি একটি ছবি আঁকতে পারি। I can help my friend with homework. আমি আমার বন্ধুকে হোমওয়ার্কে সাহায্য করতে পারি। I can study online. আমি অনলাইনে পড়াশোনা করতে পারি। I can make a decision. আমি একটি সিদ্ধান্ত নিতে পারি। I can learn computer skills. আমি কম্পিউটার স্কিল শিখতে পারি। I can fix the tap. আমি কল ঠিক করতে পারি। I can take my medicine. আমি আমার ওষুধ খেতে পারি। I can make a presentation. আমি একটি প্রেজেন্টেশন তৈরি করতে পারি। I can check my email. আমি আমার ইমেল চেক করতে পারি। I can go to the doctor. আমি ডাক্তারের কাছে যেতে পারি। I can clean my glasses. আমি আমার চশমা পরিষ্কার করতে পারি। I can find a taxi. আমি একটি ট্যাক্সি খুঁজে পেতে পারি। I can make a report. আমি একটি রিপোর্ট তৈরি করতে পারি। I can draw a star. আমি একটি তারা আঁকতে পারি। I can play the drum. আমি ড্রাম বাজাতে পারি। I can visit my grandparents. আমি আমার দাদা দাদি বা নানা নানির সাথে দেখা করতে পারি। I can take a selfie. আমি একটি সেলফি তুলতে পারি। I can go for shopping. আমি কেনাকাটা করতে যেতে পারি। I can walk to school. আমি হেঁটে স্কুলে যেতে পারি। I can talk to strangers politely. আমি অপরিচিতদের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে পারি। I can check the weather. আমি আবহাওয়া যাচাই করতে পারি। I can charge my phone. আমি আমার ফোন চার্জ দিতে পারি। I can make a promise. আমি একটি প্রতিশ্রুতি দিতে পারি। I can read a poem. আমি একটি কবিতা পড়তে পারি। I can water indoor plants. আমি ঘরের গাছে পানি দিতে পারি। I can make new friends. আমি নতুন বন্ধু বানাতে পারি। I can find the meaning. আমি অর্থ খুঁজে পেতে পারি। I can clean my keyboard. আমি আমার কিবোর্ড পরিষ্কার করতে পারি। I can order food online. আমি অনলাইনে খাবার অর্ডার করতে পারি। I can write an email. আমি একটি ইমেল লিখতে পারি। I can fix the curtain. আমি পর্দা ঠিক করতে পারি। I can use Google Maps. আমি গুগল ম্যাপ ব্যবহার করতে পারি। I can turn on the T V. আমি টিভি চালু করতে পারি। I can lock the door. আমি দরজা লক করতে পারি। I can unlock my phone. আমি আমার ফোন আনলক করতে পারি। I can find a new song. আমি একটি নতুন গান খুঁজে পেতে পারি। I can organize my books. আমি আমার বইগুলো গুছিয়ে রাখতে পারি। I can learn to cook. আমি রান্না শিখতে পারি। I can go to bed early. আমি তাড়াতাড়ি ঘুমাতে যেতে পারি। I can set a reminder. আমি একটি রিমাইন্ডার সেট করতে পারি। I can check my result. আমি আমার ফলাফল চেক করতে পারি। I can take your opinion. আমি তোমার মতামত নিতে পারি। I can create an account. আমি একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারি।
I can join a group. আমি একটি গ্রুপে যোগ দিতে পারি। I can upload my homework. আমি আমার হোমওয়ার্ক আপলোড করতে পারি। I can turn off the computer. আমি কম্পিউটার বন্ধ করতে পারি। I can fix the mirror. আমি আয়না ঠিক করতে পারি। I can change the bedsheet. আমি বিছানার চাদর বদলাতে পারি। I can check my blood pressure. আমি আমার রক্তচাপ পরীক্ষা করতে পারি।
I can read the menu. আমি মেনু পড়তে পারি। I can tie my shoes. আমি আমার জুতার ফিতা বাঁধতে পারি। I can use a calculator. আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারি। I can check the time. আমি সময় দেখতে পারি। I can send a text message. আমি একটি টেক্সট মেসেজ পাঠাতে পারি। I can use a mobile app. আমি একটি মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারি। I can fix the T V remote. আমি টিভির রিমোট ঠিক করতে পারি। I can write a review. আমি একটি রিভিউ লিখতে পারি। I can join an online class. আমি একটি অনলাইন ক্লাসে যোগ দিতে পারি। I can check my homework. আমি আমার হোমওয়ার্ক পরীক্ষা করতে পারি। I can change my password. আমি আমার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারি। I can clean the kitchen. আমি রান্নাঘর পরিষ্কার করতে পারি। I can check the fridge. আমি ফ্রিজ পরীক্ষা করতে পারি। I can find my wallet. আমি আমার মানিব্যাগ খুঁজে পেতে পারি। I can help my mother. আমি আমার মাকে সাহায্য করতে পারি। I can greet politely. আমি ভদ্রভাবে শুভেচ্ছা জানাতে পারি। I can knock on the door. আমি দরজায় নক করতে পারি। I can take a deep breath. আমি গভীর শ্বাস নিতে পারি। I can wash my face. আমি মুখ ধুতে পারি। I can find a good movie. আমি একটি ভালো সিনেমা খুঁজে পেতে পারি। I can go to the library. আমি লাইব্রেরিতে যেতে পারি। I can borrow a book. আমি একটি বই ধার নিতে পারি। I can turn off the alarm. আমি অ্যালার্ম বন্ধ করতে পারি। I can use the elevator. আমি লিফট ব্যবহার করতে পারি। I can press the button. আমি বোতাম টিপতে পারি। I can wash the fruits. আমি ফল ধুতে পারি। I can open the bottle. আমি বোতল খুলতে পারি। I can fill the glass. আমি গ্লাসে পানি ভরতে পারি। I can put on a jacket. আমি জ্যাকেট পরতে পারি। I can find my shoes. আমি আমার জুতা খুঁজে পেতে পারি। I can feed the cat. আমি বিড়ালকে খাওয়াতে পারি। I can write a diary. আমি ডায়েরি লিখতে পারি। I can check my schedule. আমি আমার সময়সূচি দেখতে পারি। I can reply to emails. আমি ইমেলের উত্তর দিতে পারি। I can join a meeting. আমি একটি মিটিংয়ে যোগ দিতে পারি। I can clean the balcony. আমি বারান্দা পরিষ্কার করতে পারি। I can water the lawn. আমি লনে পানি দিতে পারি। I can watch the sunset. আমি সূর্যাস্ত দেখতে পারি। I can go for a swim. আমি সাঁতার কাটতে যেতে পারি। I can cook dinner. আমি রাতের খাবার রান্না করতে পারি।
I can wash the vegetables. আমি সবজি ধুতে পারি। I can take out the trash. আমি ময়লা বাইরে ফেলতে পারি। I can make my bed. আমি আমার বিছানা গুছিয়ে নিতে পারি। I can keep my promise. আমি আমার প্রতিশ্রুতি রাখতে পারি। I can hug my friend. আমি আমার বন্ধুকে জড়িয়ে ধরতে পারি। I can learn mathematics. আমি গণিত শিখতে পারি। I can use a dictionary. আমি একটি অভিধান ব্যবহার করতে পারি। I can translate this word. আমি এই শব্দের অনুবাদ করতে পারি। I can take care of my health. আমি আমার স্বাস্থ্যের যত্ন নিতে পারি। I can visit a doctor. আমি একজন ডাক্তারের কাছে যেতে পারি।
I can go to the airport. আমি বিমানবন্দরে যেতে পারি। I can book a ticket. আমি একটি টিকিট বুক করতে পারি। I can check the flight time. আমি ফ্লাইটের সময় দেখতে পারি। I can carry my luggage. আমি আমার লাগেজ বহন করতে পারি। I can use a map. আমি মানচিত্র ব্যবহার করতে পারি। I can cross the road carefully. আমি সাবধানে রাস্তা পার হতে পারি। I can use an umbrella. আমি ছাতা ব্যবহার করতে পারি। I can wear sunglasses. আমি সানগ্লাস পরতে পারি। I can put on a mask. আমি মাস্ক পরতে পারি। I can take medicine on time. আমি সময় মতো ওষুধ খেতে পারি। I can brush my teeth twice a day. আমি দিনে দুইবার দাঁত ব্রাশ করতে পারি। I can keep my room tidy. আমি আমার ঘর পরিপাটি রাখতে পারি। I can wash my hair. আমি আমার চুল ধুতে পারি। I can polish my shoes. আমি আমার জুতা পালিশ করতে পারি। I can help my sister. আমি আমার বোনকে সাহায্য করতে পারি। I can visit my uncle's house. আমি আমার কাকার বাড়িতে যেতে পারি। I can write a poem. আমি একটি কবিতা লিখতে পারি। I can sing with friends. আমি বন্ধুদের সঙ্গে গান গাইতে পারি। I can take a group photo. আমি একটি গ্রুপ ছবি তুলতে পারি। I can repair my bicycle. আমি আমার সাইকেল ঠিক করতে পারি। I can change the tyre. আমি টায়ার পরিবর্তন করতে পারি। I can fill air in the tyre. আমি টায়ারে বাতাস দিতে পারি। I can charge my laptop. আমি আমার ল্যাপটপ চার্জ দিতে পারি। I can check my internet connection. আমি আমার ইন্টারনেট সংযোগ পরীক্ষা করতে পারি। I can clean my mobile screen. আমি মোবাইলের স্ক্রিন পরিষ্কার করতে পারি। I can reset my phone. আমি আমার ফোন রিসেট করতে পারি। I can create a password. আমি একটি পাসওয়ার্ড তৈরি করতে পারি। I can delete a file. আমি একটি ফাইল মুছে ফেলতে পারি। I can rename a folder. আমি একটি ফোল্ডারের নাম বদলাতে পারি। I can upload a photo. আমি একটি ছবি আপলোড করতে পারি। I can save a document. আমি একটি ডকুমেন্ট সেভ করতে পারি। I can print a page. আমি একটি পৃষ্ঠা প্রিন্ট করতে পারি। I can draw a car. আমি একটি গাড়ি আঁকতে পারি। I can make a schedule. আমি একটি সময়সূচি তৈরি করতে পারি। I can memorize a poem. আমি একটি কবিতা মুখস্থ করতে পারি। I can help my neighbour. আমি আমার প্রতিবেশীকে সাহায্য করতে পারি। I can visit the museum. আমি জাদুঘর পরিদর্শন করতে পারি। I can take part in a competition. আমি একটি প্রতিযোগিতায় অংশ নিতে পারি। I can cheer for my team.
আমি আমার দলের জন্য উল্লাস করতে পারি। I can clap for others. আমি অন্যদের জন্য হাততালি দিতে পারি। I can find new ideas. আমি নতুন ধারণা খুঁজে পেতে পারি। I can fix my mistakes. আমি আমার ভুলগুলো ঠিক করতে পারি। I can create an email I D. আমি একটি ইমেল আইডি তৈরি করতে পারি। I can charge my smart watch. আমি আমার স্মার্ট ওয়াচ চার্জ দিতে পারি। I can back up my files. আমি আমার ফাইলগুলোর ব্যাকআপ নিতে পারি। I can clean my bag. আমি আমার ব্যাগ পরিষ্কার করতে পারি। I can fold my blanket. আমি আমার কম্বল ভাঁজ করতে পারি। I can make a smoothie. আমি একটি স্মুদি তৈরি করতে পারি। I can go to the park. আমি পার্কে যেতে পারি। I can sit under a tree. আমি গাছের নিচে বসতে পারি।
I can call a taxi. আমি একটি ট্যাক্সি ডাকতে পারি। I can go to the railway station. আমি রেল স্টেশনে যেতে পারি। I can check my ticket. আমি আমার টিকিট পরীক্ষা করতে পারি। I can wait in the queue. আমি লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে পারি। I can find my seat. আমি আমার আসন খুঁজে পেতে পারি। I can carry a backpack. আমি একটি ব্যাকপ্যাক বহন করতে পারি। I can open my notebook. আমি আমার নোটবুক খুলতে পারি। I can write my signature. আমি আমার স্বাক্ষর লিখতে পারি। I can hold the door. আমি দরজাটি ধরে রাখতে পারি। I can offer you help. আমি তোমাকে সাহায্য প্রস্তাব করতে পারি। I can lend you money. আমি তোমাকে টাকা ধার দিতে পারি। I can share my food. আমি আমার খাবার ভাগ করতে পারি। I can bring an umbrella. আমি একটি ছাতা আনতে পারি। I can light a candle. আমি একটি মোমবাতি জ্বালাতে পারি। I can find a restaurant. আমি একটি রেস্তোরাঁ খুঁজে পেতে পারি। I can order coffee. আমি কফি অর্ডার করতে পারি। I can pay the bill. আমি বিল দিতে পারি। I can check the price. আমি দাম পরীক্ষা করতে পারি। I can taste the food. আমি খাবারের স্বাদ নিতে পারি। I can give you change. আমি তোমাকে খুচরা দিতে পারি। I can open my wallet. আমি আমার মানিব্যাগ খুলতে পারি। I can keep the receipt. আমি রসিদটি রাখতে পারি। I can pack the leftovers. আমি বাকি খাবার প্যাক করতে পারি। I can leave a tip. আমি টিপ দিতে পারি। I can walk to the bus stop. আমি বাসস্ট্যান্ড পর্যন্ত হাঁটতে পারি। I can wait for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করতে পারি। I can buy a bus ticket. আমি বাসের টিকিট কিনতে পারি। I can find my bus. আমি আমার বাস খুঁজে পেতে পারি। I can sit near the window. আমি জানালার পাশে বসতে পারি। I can get off at the next stop. আমি পরের স্টপেজে নামতে পারি। I can check my bag. আমি আমার ব্যাগ পরীক্ষা করতে পারি। I can count my money. আমি আমার টাকা গুনতে পারি। I can find a shortcut. আমি একটি শর্টকাট পথ খুঁজে পেতে পারি। I can clean my hands with sanitizer. আমি স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করতে পারি। I can fill a form. আমি একটি ফর্ম পূরণ করতে পারি। I can sign my name. আমি আমার নাম সই করতে পারি। I can attend an interview. আমি একটি ইন্টারভিউতে অংশ নিতে পারি।
I can answer honestly. আমি সৎভাবে উত্তর দিতে পারি। I can ask questions. আমি প্রশ্ন করতে পারি। I can check my I D card. আমি আমার আইডি কার্ড দেখতে পারি। I can shake hands. আমি হাত মেলাতে পারি। I can smile confidently. আমি আত্মবিশ্বাসের সঙ্গে হাসতে পারি। I can take a seat. আমি বসতে পারি। I can show my documents. আমি আমার কাগজপত্র দেখাতে পারি। I can complete the task. আমি কাজটি সম্পূর্ণ করতে পারি। I can follow instructions. আমি নির্দেশনা মেনে চলতে পারি। I can learn from others. আমি অন্যদের কাছ থেকে শিখতে পারি। I can improve my skills. আমি আমার দক্ষতা বাড়াতে পারি। I can motivate my friends. আমি আমার বন্ধুদের অনুপ্রাণিত করতে পারি। I can believe in team work. আমি দলগত কাজ।